হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের দশম অধ্যায় থেকে গড় ব্যবধান এবং গড় ব্যবধানাঙ্ক সম্পর্কিত একটি গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা বোর্ডে গড় ব্যবধান এবং গড় ব্যবধানাঙ্ক বের করার একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এখানে একটি কলেজের 10 জন ছাত্রের বয়স দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছাত্রের বয়স 16 বছর, তারপর 15 বছর, এভাবে 10 জনের বয়স দেওয়া আছে। আমাদেরকে বলা হয়েছে গাণিতিক গড় ব্যবহার করে গড় ব্যবধান এবং গড় ব্যবধানাঙ্ক বের করতে। আমরা গড় ব্যবধান এবং গড় ব্যবধানাঙ্ক কিভাবে বের করব সেই টেকনিকটাই এই গাণিতিক সমস্যা সমাধানের মাধ্যমে শিখে নেব। প্রথমে আমরা একটা টেবিল তৈরি করি। এবং এই টেবিলে আমাদের তিনটা কলাম থাকবে। প্রথম কলামটি হচ্ছে আমরা ছাত্রদের বয়স এখানে লিখব, যেটাকে আমরা xi দ্বারা ডিনোট করলাম। অর্থাৎ আই এর মান যখন 1 তখন x1, মানে প্রথম ছাত্রের বয়স হচ্ছে x1। I এর মান যখন 2 তখন দ্বিতীয় ছাত্রের বয়স x2, 15 বছর। এভাবে আমাদের প্রত্যেকটি ছাত্রের বয়স আমরা এখানে লিখব। এবং তারপর এখানে আমরা লিখব প্রত্যেকটি ছাত্রের বয়স থেকে ছাত্রদের গড় বয়সকে আমরা বাদ দিয়ে রেজাল্টটা এখানে লিখব। এবং সর্বশেষ কলামে আমরা এই যে মানগুলো এখানে পাবো, অর্থাৎ xi minus x bar এর পরম মান নিব, অর্থাৎ ধনাত্মক মানটি নিব। তাহলে বন্ধুরা, আমাদের মোট 10 জন ছাত্র আছে, তাহলে আমরা এখানে এই রোটাকে বাদ দিলে বাকি 10টা রো প্রয়োজন আছে। তাহলে আমাদের এক নম্বর ছাত্রের জন্য 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এবং নিচে আমরা আরো একটা রো রাখছি ফাইনালি সমষ্টি লেখার জন্য। ওকে, এখন দেখো আমরা প্রথমেই এক্স বার বের করে ফেলি। এক্স বার হচ্ছে আমাদের গাণিতিক গড়। আমাদের গাণিতিক গড় ব্যবহার করেই কিন্তু গড় ব্যবধান এবং গড় ব্যবধানাঙ্ক বের করতে হবে। তাহলে গাণিতিক গড় আমরা কিভাবে বের করব? খুবই সহজ। গাণিতিক গড় এক্স বার আমরা যেটা করব, প্রত্যেকটা ছাত্রের বয়সকে নেব, সবগুলোকে একসাথে যোগ করব এবং ভাগ দিব কতজন ছাত্র আছে সেই সংখ্যাটি দ্বারা, তাহলে কিন্তু ছাত্রদের গড় বয়স বের হয়ে আসবে। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি সামেশন অফ এক্স I, যেখানে আই থেকে আই এর মান 1 থেকে যেহেতু 10 জন আছে 10 পর্যন্ত আমরা নিব, ডিভাইডেড বাই 10 করে দেব। একদম জেনারেলাইজ সূত্রটা যদি এখানে লিখি তাহলে আমরা লিখতে পারি এক্স বার সমান summation of X I, I এর মান 1 থেকে এন পর্যন্ত ডিভাইডেড বাই এন। তাহলে এখানে আমাদের এন এর মান কত? 10। 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এখন আমরা এটা বের করে ফেলি। চলো প্রথমেই আমরা 1 থেকে শুরু করে 10 পর্যন্ত প্রত্যেকটা ছাত্রের কি করছি, বয়স নিচ্ছি এবং যোগ করছি। সামেশন চিহ্ন মানে হচ্ছে যোগ করছি। সামেশন অফ এক্স I মানে হচ্ছে x1 plus x2 plus x3 এভাবে ডিভাইডেড বাই মোট ছাত্র সংখ্যা। তাহলে আমরা প্রথমে তাদের সবগুলো বয়স যোগ করি, 16 যোগ 15 যোগ 17 যোগ 18 যোগ 14 যোগ 19 21 16 20 23। আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি 179 ডিভাইডেড বাই 10। তাহলে আলটিমেটলি এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 17.9। তাহলে আমরা বলতে পারি আমাদের এক্স বার বা এভারেজ এজ, গড় বয়স হচ্ছে 17.9। তাহলে এই ইনফরমেশনটা কিন্তু দেখো বন্ধুরা আমরা এখানে কাজে লাগাবো। আর এক্স I এর মান তো আমরা দেখতেই পাচ্ছি প্রত্যেকটা ছাত্রের বয়স। তাহলে আমাদের কিন্তু আর কিছু প্রয়োজন পড়বে না এই টেবিলটা সম্পন্ন করার জন্য। তাহলে এখন আমরা এই টেবিলটার মধ্যে এই মানগুলো ব্যবহার করে আমরা এই অংশের ফিল আপ করে আলটিমেটলি তাদের সমষ্টি বের করব। তা করার আগে আমরা একটু আমাদের গড় ব্যবধান এবং গড় ব্যবধানাঙ্কর সূত্রটা একটু দেখে নিই। আমাদের গড় ব্যবধানের সূত্র আমরা এই পাশে লিখছি, দেখো গড় ব্যবধান যাকে বলা হয় মিন ডেভিয়েশন, এমডি এটা সমান হচ্ছে summation of xi minus x bar, অবশ্যই মডুলাস মানটা নিচ্ছি, ডিভাইডেড বাই এন। তাহলে কি করব আমরা, দেখো এখানে xi minus x bar এই যে মানগুলো আমরা পাবো সে সব মানগুলোকে আমরা কি করব, যোগ করব, সামেশন চিহ্ন আছে, যোগ করে যেটা পাবো সেটাকে আবার আমরা মোট ছাত্র সংখ্যা দ্বারা ভাগ করে দিব, তাহলে আমাদের মিন ডিভিয়েশন বা গড় ব্যবধান বের হয়ে আসলো। এবার গড় ব্যবধানাঙ্ক আমরা কি করে বের করব, যেটাকে বলা হয় কোএফিসিয়েন্ট অফ মিন ডিভিয়েশন, সেটা আমরা বের করব হচ্ছে গড় ব্যবধানাঙ্ক। দেখো গড় ব্যবধান ছিল একটা পরম মান, কিন্তু গড় ব্যবধানাঙ্ক হচ্ছে একটা আপেক্ষিক মান, এবং সেটা আমরা কিসের রেসপেক্টে বা কিসের সাপেক্ষে বের করছি, গাণিতিক গড়ের সাপেক্ষে বের করছি, তাই এটা একটা আপেক্ষিক মান। দেখো সেটা কেমন হবে, আমাদের যে মিন ডেভিয়েশন আমরা পেলাম সেটা গাণিতিক গড়ের কত পার্সেন্ট, এটাই হচ্ছে আলটিমেটলি গড় ব্যবধানাঙ্ক। তাহলে এমডি মান এখানে বসাবো, মিন ডিভিয়েশনের মান, গড় ব্যবধানের মান, এবং এখানে বসাবো আমাদের গাণিতিক গড়ের মান, 100 দ্বারা গুণ করে দেবো, তাহলে গড় ব্যবধানাঙ্ক চলে আসবে। তাহলে বন্ধুরা চলো আমরা এই টেবিলটি এখন কমপ্লিট করার চেষ্টা করি। আমাদের বয়সগুলো আমরা লিখে ফেলি। প্রথম ছাত্রের বয়স 16, এরপর 15, এরপর আছে 17, 18, 14, 19, 21, 16, 20, 23, 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এবার আমরা যেটা করব, আমরা প্রত্যেকটা ছাত্রের বয়স থেকে তাদের গড় বয়স বিয়োগ করে এখানে বিয়োগফলটা লিখব। তাহলে দেখো প্রথমে কি হবে, প্রথম ছাত্রের বয়স 16 মাইনাস গড় বয়স হচ্ছে 17.9। আমরা এখান থেকে কি পেয়ে যাব দেখা যাক, 16 মাইনাস 17.9 মানে 1.9 পাবো, মাইনাস 1.9। এখান থেকে দেখো 15 মাইনাস 17.9 আমরা পেয়ে যাব মাইনাস 2.9। এবং একই সাথে দেখো যে পরম মানটা আমরা বের করে ফেলি, তাহলে এখান থেকে পরম মান আসবে 1.9, মানে মাইনাসটা বাদ দিয়ে আমরা লিখব 2.9।
এখানে দেখো আমরা 17 থেকে বিয়োগ করছি 17.9, মানে আমরা পাচ্ছি 0.9, অ্যাকচুয়ালি মাইনাস 0.9 পাচ্ছি, আলটিমেটলি এখানে 0.9। এখানে দেখো 18 থেকে আমরা বিয়োগ করছি 17.9, তার মানে এখানে আমরা পেয়ে যাচ্ছি 0.1। দেখো এতক্ষণ মাইনাস মান আসছিল, এখন কিন্তু একটা প্লাস মান পেলাম, এর পরম মান এই পর্যন্ত হবে। এরপরে দেখো 14 মাইনাস 17.9 মানে 3.9 মাইনাস 3.9, আলটিমেটলি 3.9। 19 মাইনাস 17.9 আমরা পেয়ে যাচ্ছি 18, 19, 1.1, আলটিমেটলি 1.1। 21 মাইনাস 17.9 আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, দেখো 0.1 দিলে আমরা পেয়ে যাচ্ছি 18, 19, 20, 21, 3, তাহলে 3.1। এরপরে দেখো 16 মাইনাস 17.9, 16 17, তার মানে মাইনাস 1.9, আবারও এটার মতোই মাইনাস 1.9, আলটিমেটলি 1.9। 20 মাইনাস 17.9, এটা মনে হয় আমরা একবার বের করেছি, না বের করিনি। তাহলে দেখো এখান থেকে কত পাই, 0.1 দিলে 18, দিলে আরো 2, তাহলে 2.1, 2.1। 23 মাইনাস 17.9, 0.1 দিলে 18, আরো 5, 5.1, 5.1। এখন দেখো বন্ধুরা আমাদের এখানে কি কি প্রয়োজন আছে সূত্রগুলোর জন্য। সামেশন অফ এই পরম মানের প্রত্যেকটা পরম মান, এই অংশের সামেশন, তাহলে আমরা বের করে ফেলি summation of x I minus x bar, এর পরম মানের সামেশনটা কত আসবে দেখো, সবগুলোকে যোগ করে দেবো। 1.9 plus 2.9 plus 0.9 plus 0.1 plus 3.9 plus 1.1 plus 3.1 plus 1.9 plus 2.1 plus 5.1, আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি এক্স্যাক্টলি 23। তাহলে চলো এখন এই সূত্রগুলো ব্যবহার করে আমরা এমডি এবং coefficient of MD, coefficient of mean deviation বের করে ফেলি। তাহলে আমাদের এমডি মিন ডিভিয়েশন গড় ব্যবধান সমান হচ্ছে 23 23 divided by n মানে হচ্ছে 10, আমরা পেয়ে গেলাম 2.3। এবার আমরা বের করব কোএফিসিয়েন্ট অফ এমডি। তাহলে সেটা আমরা এখানে লিখছি, চলো ফাঁকা জায়গায়। কোএফিসিয়েন্ট অফ এমডি বা গড় ব্যবধানাঙ্ক বলতে পারি, সমান হচ্ছে MD divided by x bar. MD কত? এমডি পেয়ে গেলাম 2.3। এক্স বার কত? এক্স বার আমরা অর্থাৎ গাণিতিক গড় 17.9 into 100। Ultimately আমরা পেয়ে যাচ্ছি 2.3 divided by 17.9 into 100, আমরা পেয়ে যাচ্ছি 12.849, মানে 12.85 বলতে পারি। তাহলে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গড় ব্যবধানের মান, এটা হচ্ছে আমাদের গড় ব্যবধানাঙ্কের মান। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো এবং তোমরা কিভাবে মিন ডিভিয়েশন বা গড় ব্যবধান এবং কোএফিসিয়েন্ট অফ মিন ডিভিয়েশন বা গড় ব্যবধানাঙ্ক বের করতে হয় সেই টেকনিকটিও শিখে নিয়েছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো।